করতে বাধ্য করা হয়, শিক্ষার্থীদের বুকে, সন্তানের বুকে, ভাইয়ের বুকে গুলি, বুকে সন্তানের বুকে, ভাইয়ের বুকে গুলি চালাতে বাধ্য করা হয়, আর তারা নির্লজ্জের মতো তারা গুলি চালায়। কাজেই এই পুলিশ প্রশাসনকে সংস্কার করতে হবে। পুলিশের মধ্যে ওই যে আজিজ বেনজির, আসাদুজ্জামান, ওই যে চারজন আপনার দুর্নীতিবাজ ডিআইজি যারা শত কোটি টাকা, হাজার কোটি টাকা বানিয়েছে, এই রকমের কতিপয় দুর্বৃত্ত রয়েছে, সেটার সংখ্যা হয়তো এক দেড়শোর বেশি হবে না। এই এক দেড়শোই বেপরোয়া, আর বাকিরা সবাই ভালো। কাজেই আজকে যারা ছাত্র জনতার পক্ষ থেকে আন্দোলন করছেন, এই এক দেড়শো বেপরোয়াদেরকে চিহ্নিত করুন। ওই পান্ডা লীগের পাশাপাশি এই পুলিশের মধ্যে থাকা এই পুলিশ লীগের বেপরোয়া পান্ডাদেরকেও প্রতিহত আমাদেরকে করতে হবে। কারণ যেই লড়াই সূচনা হয়েছে, এই লড়াইয়ে আমাদের আর পিছু হটার সময় নাই। আগামীকালকে আপনারা জানেন রাজনৈতিকভাবে এই যে যুগপৎ আন্দোলনে থাকা আপনার বিএনপি সমমনা দল থেকে শুরু করে নাগরিক সমাজ সকলেই এই ছাত্রদের যে সর্বাত্মক যে শাটডাউন কর্মসূচি, অবরোধ কর্মসূচি, এই কর্মসূচিকে সমর্থন করে রাজপথে থাকবে। প্রত্যেকে যার যার জায়গা থেকে, পাড়া মহল্লা থেকে প্রতিরোধ করুন। আপনারা সড়কপথ, রেলপথ, নৌপথ বন্ধ করে দিন। যেখানেই পান্ডালিগ বাধা দিতে আসবে, লড়াই চালিয়ে যেতে হবে। ওই যে আমরা যেই স্লোগান রাজপথে দেই, বাধা দিলে বাঁধবে লড়াই, এই লড়াইয়ে জিততে হবে। এই লড়াই বাঁচার লড়াই, এই লড়াইয়ে জিততে হবে। এইভাবে লড়াই করেই আমাদেরকে এই আন্দোলনের মধ্যে দিয়ে কোটা সংস্কার থেকে রাষ্ট্র সংস্কার করতে হবে। আমাদের তরুণ বিপ্লবীরা এই দ্বিতীয় মুক্তি সংগ্রামের আনুষ্ঠানিক সূচনা করেছে। যারা বক্তব্যগুলো শুনছেন, দয়া করে বাকিদের মাঝেও প্রচার করবেন, তাদের কাছেও পৌঁছে দিবেন, তাদের তারাও যেন উদ্বুদ্ধ হয়ে ছাত্র, শিক্ষক, আপামার জনতা, রিক্সাওয়ালা, শ্রমিক সবাই যেন রাজপথে নামে। কারণ এই যে কোটা সংস্কারের দাবি, এটি কিন্তু দেশের সমস্ত নাগরিকদের দাবি। আজকে যেই পুলিশ আক্রমণ করছে, যেই বিজিবি আজকে সরকারের কথায় গুলি চালাতে আসছে, এদের সন্তানরাও কিন্তু পরীক্ষা দিয়ে চাকরিতে ঢুকবে, এদেরও কিন্তু এই কোটার কারণে বঞ্চিত হতে হবে। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি, যেভাবে জনগণ প্রতিরোধ গড়ে তোলা শুরু করেছে, ছাত্র জনতা ঐক্যবদ্ধ হচ্ছে, রাজনৈতিক ঐক্য তৈরি হচ্ছে, তাতে অচিরেই একটা গণ অভ্যুত্থান হবে এবং গণ অভ্যুত্থানের দিকে এই বাংলাদেশের যাত্রা শুরু হয়েছে। নিশ্চয়ই সেখানে পুলিশ প্রশাসন, সামরিক বাহিনী জনগণের পক্ষে থাকবে। আমরা নব্বইয়ের মতো, জেনারেল নুরুদ্দিনের মতো সামরিক কর্মকর্তাদেরকে দেখতে চাই, যারা শেখ হাসিনাকে স্পষ্টভাবে জানিয়ে দেবে, আপনি এখন নব্য হিটলারের মতো রাষ্ট্রীয় বাহিনীগুলোকে ব্যবহার করছেন, রাষ্ট্রীয় বাহিনীগুলোকে গেস্টাপো বাহিনীতে পরিণত করছেন, রাষ্ট্রীয় বাহিনীগুলোতে বাহিনীগুলোকে দলীয় দাসত্ব করাচ্ছেন, জনগণের বিরুদ্ধে দাঁড় করাচ্ছেন। আমরা এই বাংলাদেশের নাগরিক, আমরা এই বাংলাদেশের জনগণের ভ্যাট ট্যাক্সের পয়সায় বেতন পাই, আমরা আপনাকে ক্ষমতায় রাখতে আমরা এই দেশের জনগণের বুকে গুলি চালাবো না। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি, আজকে যেভাবে বিভিন্ন জায়গা থেকে ছাত্রলীগের নেতাকর্মীরা পদত্যাগ করছে, ইতিমধ্যে পত্রপত্রিকায় খবর পেয়েছি যে একশোর ঊর্ধ্বে আপনার বিভিন্ন বিশ্ববিদ্যালয়, বিভিন্ন ইউনিটের ছাত্রলীগের নেতাকর্মীরা পদত্যাগ করেছে। ইডেন কলেজের ছাত্রলীগের নেত্রীরা বোরকা পরে পালিয়েছে। ওই বদরুন্নেসার মেয়েদেরকে আপনার সাধারণ শিক্ষার্থীরা রশি দিয়ে বেঁধে হল থেকে বের করে দিয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে আপনার ছাত্রলীগের নেতারা এত বড় বড় কথা বলে, তারাও ক্যাম্পাস ছেড়ে পালিয়েছে। আজকে অনেক জায়গায় ছাত্রলীগকে গণধোলাই দিয়েছে আম জনতা মিলে। সেই জায়গা থেকে আমি অনুরোধ করবো আজকে আমাদের ছাত্রলীগ, যুবলীগ, এই লীগের বিশেষ করে যারা আসলে এতদিন সরকারি দলের নেতাকর্মীদের আপনার নির্দেশে বেপরোয়া কর্মকাণ্ড করেছেন, সাধারণ মানুষের উপরে জুলুম চালিয়েছেন, সাধারণ জনগণ যেভাবে সারা দেশে ঐক্যবদ্ধ হচ্ছে, আপনাদের কিন্তু রেহাই হবে না, আপনারা কিন্তু রক্ষা পাবেন না। দয়া করে আগে ভাগেই জনগণের কাছে ক্ষমা চান, ফেসবুকে স্ট্যাটাস দেন, লাইভ করেন, লাইভ করে লীগ থেকে নিজেকে প্রত্যাহার করুন, নিজের কৃতকর্মের জন্য ক্ষমা চান। আজকের এই যে ছাত্র জনতার যে আন্দোলন, এই আন্দোলনের একটা গণ অভ্যুত্থান শুরু হয়েছে। এই আন্দোলন কোটা সংস্কার থেকে রাষ্ট্র সংস্কারের দিকে ধাবিত হচ্ছে। কাজেই এমন পরিস্থিতি সামনে আসবে লীগের পরিচয় কেউ দিতে পারবেন না। শ্রীলঙ্কাতে দেখেছেন যেভাবে আপনার জনগণ আপনার ওই বঙ্গভবন দখল করেছে, গণভবন দখল করেছে, এই দেশের জনগণও এখন ছাত্র জনতা, এই দেশের ছাত্র জনতাও এখন বঙ্গভবন গণভবন দখল করে, বঙ্গভবন গণভবন আপনার ওই যে রাজপথ আপনার দখলের মতো, ওইখানে তারা আপনার জনগণকে নিয়ে ওই সুইমিং পুল সাঁতার কাটার জন্য, ওই গণভবন এই রাজকীয় এই জৌলুস কেড়ে নেওয়ার জন্য জনগণ প্রস্তুতি নিচ্ছে, ছাত্র জনতা প্রস্তুতি নিচ্ছে। সারা দেশে যেভাবে অবরোধ হচ্ছে, এইভাবেই একটা পর্যায়ে গণভবনকে অবরোধ করতে হবে, বঙ্গভবনকে অবরোধ করতে হবে। ছাত্র জনতা যত ঐক্যবদ্ধ হবে, যত প্রতিরোধ গড়ে তুলবে, তত এই দুর্বৃত্ত বাহিনী, মাফিয়া বাহিনী, ফাসিস্টরা দুর্বল হবে। আমাদের আর পিছু হটার সময় নাই। এখন আমাদের কোনো দল নাই, আমাদের আমাদের কোনো নেতা নাই, আমাদের নেতা ছাত্ররা, আমাদের নেতা জনতা। যারাই রাজপথে থাকবে তারাই আমাদের নেতা, তারাই আমাদের সহযোদ্ধা, তারাই আমাদের সহকর্মী। আমাদের একজন ভাই আহত হলে আমরা তাকে হাসপাতালে নেব, একজন ক্ষতিগ্রস্ত হলে তার পাশে দাঁড়াবো। এই আন্দোলন ইতিমধ্যেই আমাদের আহত ভাই বোনদেরকে বা সামগ্রিক পরিস্থিতিতে আপনারা জানেন আজকে এই এই অবৈধ প্রধানমন্ত্রী তিনি জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন। জাতির উদ্দেশ্যে ভাষণের নামে তিনি তামাশা করেছেন, তার ভাষণে কোনো অনুশোচনা নাই। ছাত্ররা ছাত্রদেরকে যে তিনি গণহারে রাজাকার বলেছেন, তার জন্য ছাত্ররা তাকে দুঃখ প্রকাশ করতে বলছে, ক্ষমা চাইতে বলছে, তিনি চাননি, তিনি দুঃখ প্রকাশ করেননি। তিনি পত্রপত্রিকার আগেও বলেছেন আমি শেখ মুজিবের কন্যা। তো তিনি শেখ মুজিবের কন্যা হয়েছেন, কি হয়েছে? শেখ মুজিবের কন্যা হোক আর যাই হোক, এদেশের প্রত্যেকটা নাগরিকের মর্যাদা সমান, আইনের দৃষ্টিতে সকল নাগরিকের সমান অধিকার রয়েছে। তো তিনি সবাইকে অধিকারের কথা বললে রাজাকার বানাবেন, আর ছাত্ররা প্রতিবাদ করতে আসবে, তাদেরকে গুলি চালিয়ে ছাত্রলীগ যুবলীগকে দিয়ে দমন করবেন, আর এদেশের জনগণ চেয়ে চেয়ে দেখবে। এইটা কি রাজতন্ত্র? এইটা কোনো রাজতন্ত্র না। আজকে রাজপথে স্লোগান উঠেছে, লাখো শহীদের রক্তে কেনা দেশটা কারো বাপের না।
তো এই যে লাখো শহীদের রক্তে কেনা, আজকে আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের কথা বলে মুক্তিযুদ্ধের ঠিকাদার হয়েছে, ভণ্ড প্রতারকদের দল। আজকে গোটা আওয়ামী লীগে যা মুক্তিযোদ্ধা আছে, আপনার সাধারণ মানুষ এবং অন্যান্য দল মিলিয়ে যে মুক্তিযোদ্ধা আছে তার অর্ধেক সংখ্যক মুক্তিযোদ্ধা হবে না আওয়ামী লীগের রাজনৈতিক দলে। আওয়ামী লীগের সাথে যারা মুক্তিযোদ্ধা আছেন তাদের মধ্যে অনেকেই আছেন ভুয়া মুক্তিযোদ্ধা। এই সরকার আপনার যেটা এরশাদ আমলে ছিল বাষট্টি হাজার মুক্তিযোদ্ধা, সেটাকে বাড়াতে বাড়াতে তিন লক্ষ পর্যন্ত মুক্তিযোদ্ধা বানিয়েছে। তো কথা হচ্ছে যে এই আন্দোলন মুক্তিযুদ্ধের বিরুদ্ধে কিংবা মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধে না, এই আন্দোলন তারুণ্যের অধিকার আদায়ের জন্য, এই আন্দোলন মেধাভিত্তিক বাংলাদেশ বিনির্মাণ করার জন্য, এই আন্দোলন এই যে নব্য হিটলারি ব্যবস্থা কায়েম করে শেখ হাসিনা যেভাবে যাকে ইচ্ছা তাকে যা ইচ্ছা বলছেন, তুচ্ছ তাচ্ছিল্য করছেন, পদ্মা সেতু থেকে ফেলে দেওয়ার হুমকি দিচ্ছেন, ডক্টর ইউনূসকে জেলে নিচ্ছেন, শহীদুল আলমকে জেলে নিচ্ছেন, ছাত্রদেরকে জেলে নিচ্ছেন, গুলি করে মারছেন, এই যে যা ইচ্ছা তাই করছেন, একটা গণতান্ত্রিক রাষ্ট্র এইভাবে চলতে পারে না। শেখ হাসিনাও তাই করতে পারেন না। তিনি ভোট ছাড়া জনগণের ভোটের অধিকার কেড়ে নিয়ে ভারতের গোলামি করে, ভারতের দাসত্ব করে ক্ষমতায় আছেন। আজকে এই পরিস্থিতি কেন তৈরি হলো? এর জন্য দায়ী কারা? শিক্ষার্থীরা কি এই পরিস্থিতি চেয়েছিল? শিক্ষার্থীরা তো বারবার শান্তিপূর্ণভাবে তাদের দাবি জানিয়ে আসছিল। আমি যতদূর জানি পরিষ্কারভাবে আমি আন্দোলনকারী সহকর্মীদের সাথে, শিক্ষার্থীদের সাথে আমার নিয়মিত যোগাযোগ হচ্ছে, তাদের সাথে কথা বলেছি, তাদেরকেও বলেছি তোমরা এখন জাতির হিরো, তোমরা জাতির পরিবর্তনের কাণ্ডারির ভূমিকা অবতীর্ণ হয়েছো, কাজেই তোমাদেরকে বাংলাদেশের জনগণের সেন্টিমেন্ট বুঝে কর্মসূচি ঠিক করতে হবে, এই সংগ্রামকে চালিয়ে যেতে হবে। ইতিমধ্যে আন্দোলনকারী দুইজন ছাত্রকে, আন্দোলনকারীরা নাম জানেন, তাদেরকে গোয়েন্দা সংস্থা আপনার নিয়ন্ত্রণে নিয়েছে। তাদেরকে গোয়েন্দা সংস্থা তাদের ফ্যামিলির মাধ্যমে চাপ দিয়ে এই আন্দোলন থেকে সরিয়ে দেওয়ার জন্য কিংবা আন্দোলনকে বিভাজন করার জন্য, আন্দোলনকে দুর্বল করার জন্য বিভিন্ন ধরনের ফন্দি ফিকির করতেছেন। কিন্তু আমার দৃঢ় বিশ্বাস, এই আন্দোলনে এখন যারা নেতৃত্ব দিয়েছেন, নেতৃত্ব দিচ্ছেন, নাহিদ আসিফ, বিনিয়ামিন মোল্লা, ঢাকা কলেজের নাহিদ, নাজমুলরা, রাকিব, এই তরিকুল, এরা এখন আছে। একজনের পরে একজন বের হয়ে আসবেই। কাজী এই আন্দোলন এখন যেভাবে ছাত্র জনতার আন্দোলনে পরিণত হয়েছে, এই যে সারা দেশে শিক্ষা প্রতিষ্ঠানে যে সহিংসতা চালালো, সেই সহিংসতার একটা বিচার করতে হবে। ছাত্রদেরকে গুলি করে হত্যা করা হয়েছে, সেই হত্যাকারীদের গ্রেপ্তার করতে হবে। ছাত্রদের যৌক্তিক এবং ন্যায়সঙ্গত অভিশপ্ত কোটার সংস্কার করতে হবে। এর বাইরে এই আন্দোলন কোনোভাবেই থামবে না এবং এই আন্দোলন ছাত্রদের পাশাপাশি এখন থেকে ছাত্র জনতার আন্দোলন হিসেবেই আগামীতে চলবে। ইতিমধ্যেই আমরা সমস্ত রাজনৈতিক দলগুলোকে এই আন্দোলনে এই নিহত ছাত্রদের পাশে দাঁড়ানোর আহ্বান জানিয়েছি, আহত ছাত্রদের পাশে দাঁড়ানোর আহ্বান জানিয়েছি। আগামী শুক্রবার আমরা বিকালের দিকে অন্যান্য দলগুলোর সাথে আলাপ আলোচনা করে এই নিহত ছাত্রদের জন্য একটা শোক মিছিল বা আপনার একটা নাগরিক শোকসভা করার আমরা আলাপ আলোচনা করছি, আমরা সিদ্ধান্ত নিয়ে জানিয়ে দেব। আপাতত দেশবাসীকে আগামীকালকের কর্মসূচিতে আমরা সর্বাত্মক সমর্থন দিয়ে এবং মাঠে উপস্থিত থেকে এই কর্মসূচি সফল করার জন্য আহ্বান জানাচ্ছি। একইভাবে ধারাবাহিকভাবে এই গত পাঁচ সাত দিন এই আন্দোলন করতে গিয়ে আমাদের যে সমস্ত ভাই বোন বীর সেনানীরা আহত হয়েছেন তাদের সুস্থতা কামনা করছি, তাদের পাশে থাকার প্রত্যয় ব্যক্ত করছি।